হযরত মুসা আলাইহিসসালাম যখন 3 বছর বয়সে পরিণত হন, তখন বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবাসার সহিত তাকে কোলে উঠিয়ে ফেরাউনের কোলে বসিয়ে দিলেন। হযরত মুসা ফেরাউনের দাড়ি ধরে অনেক জোরে টান দিলেন, এমনকি কিছু চুলও হাতের সাথে উঠে এলো। কোনো কোনো বর্ণনা আছে যে তিনি অন্য হাত দিয়ে তার মুখে থাপ্পড়ও মেরেছিলেন, যার পরে ফেরাউনের মুখ লাল হয়ে গিয়েছিল। এটা দেখে ফেরাউন রেগে গেল এবং মুসাকে হত্যা করার সিদ্ধান্ত নিল। বিবি আসিয়া তৎক্ষণাৎ বলল, ও তো বাচ্চা, ও কিভাবে জানবে তোমার অহংকার সম্পর্কে? তুমি চাইলে তাকে পরীক্ষা করতে পারো। ফেরাউনের নির্দেশে একটি থালায় মূল্যবান ইয়াকুত এবং অন্য থালায় জ্বলন্ত অঙ্গার রাখা হলো, আর হজরত মুসাকে তার সামনে বসানো হলো। যখন তিনি ইয়াকুতের দিকে হাত বাড়াতে চাইলেন, হজরত জিব্রাইল তৎক্ষণাৎ শিশু হজরত মুসা নবীর হাতটি অঙ্গারের দিকে ঘুরিয়ে দিলেন। হজরত মুসা একটি অঙ্গার তুলে মুখে দিলেন, যার ফলে তার জিহ্বায় সামান্য একটি পিণ্ড তৈরি হল। এই দৃশ্য দেখে ফেরাউনের হৃদয় গলে গেল। সে মুসাকে হত্যা করার ইচ্ছা বাদ দিয়ে দিল। আর আবারও হজরত মুসা আলাইহিসসালামকে বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে তুলে দিলেন।